দর্শক, যেমনটি কিন্তু দেখাচ্ছিলাম, একদিকে বৃষ্টি হচ্ছে, ঠিক অন্যদিকে যারা জুলাই যোদ্ধারা রয়েছেন মাঝখানে অবস্থান করে নানা রকমের স্লোগান দিচ্ছেন। অর্থাৎ জুলাই যোদ্ধারা বলছেন যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। অর্থাৎ ঘোষণাপত্রের যে দাবিটি, সেই দাবির কারণে গতকালকে থেকে এখন পর্যন্ত শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই যোদ্ধারা। তারা যেটি বলছেন যে তাদের দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন করবে। এবং এক কথায় বলতে গেলে এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন জুলাই যোদ্ধারা। একদিকে যখন হচ্ছে বৃষ্টি, ঠিক অন্যদিকে মাঝখানে অবস্থান করে আন্দোলন চালিয়ে যাচ্ছে জুলাই যোদ্ধারা। গতকাল সকাল 10টা থেকে শুরু করে প্রায় 25 ঘন্টা অতিবাহিত হচ্ছে জুলাই যোদ্ধাদের এই শাহবাগে অবস্থান করছেন এবং তারা যেটি বলছেন, যতক্ষণ পর্যন্ত তাদের জুলাই সনদ ঘোষণা করা না হবে ঠিক ততক্ষণ পর্যন্তই তারা এই শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করবে। অর্থাৎ এখন পর্যন্ত শাহবাগে তাদের নিয়ন্ত্রণে রয়েছে। আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছি।
সনদ আমার দিয়ে দে, আমার জীবন দিয়ে দিলাম, জুলাই সনদ দিয়ে দে। রক্ত লাগলে রক্ত নে, জীবন লাগলে জীবন দে, জীবন লাগলে জীবন দে, রক্ত লাগলে রক্ত নে।
দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, তারা নানা রকমের স্লোগান দিচ্ছে, পাশাপাশি তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের সনদ দেওয়া না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগে গোল চত্বরে অবস্থান করবেন এবং এখনো কিন্তু তারা নানা রকম স্লোগান দিচ্ছে।
আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত। রক্ত লাগলে রক্ত নে। ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, জুলাই সনদ দরকার। রক্ত লাগলে রক্ত নে, আমার সনদ দিয়ে দে। ইন্টারিম সরকার, জুলাই সনদ দরকার, আমার জীবন দিয়ে দে, জুলাই সনদ দিয়ে দে, জুলাই সনদ দিয়ে দে। ইন্টারিম সরকার। আমাদের কি জোর কমে গেছে? গলার জোর কমে গেছে? জীবন দিতে পারবো? রক্ত দিতে পারবো? কি লাগবে? সনদ, ঘোষণাপত্র। আমার ভাই জঙ্গি কেন? ইন্টারিম জবাব চাই। আমার ভাই জঙ্গি কেন? আমার ভাই সন্ত্রাস কেন? আমার ভাই জঙ্গি কেন? রক্ত লাগলে রক্ত নে, ঘোষণাপত্র দিয়ে দে, জীবন লাগলে দিয়ে নে, ঘোষণাপত্র দিয়ে দে, জীবন লাগলে জীবন নে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমার ভাইকে হুমকি কেন? ইন্টারিম জবাব চাই। আমার ভাইকে হুমকি কেন? ইন্টারিম জবাব দে।